আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা উপকরণ দিয়ে নিমকির রেসিপি। বিকেলে কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছে করলে ঝটপট এই নিমকিটা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। তো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে এর মধ্যে মেজারিং কাপে দুই কাপ ময়দা দিয়ে দেব। আমার ময়দাটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচ লবণ, এক চামচ কালো জিরা আর চার চামচ মতো আমি সাদা তেল দিয়ে দেব। আমার তেলটা দেওয়া হয়ে গেছে। এবার এই ময়দাটাকে ভালোভাবে চটকে মেখে নেব। ময়দাটা সুন্দরভাবে মেখে নিতে হবে। যতটা সুন্দরভাবে মাখানো হবে নিমকিটা ততটাই খাস্তা এবং মুচমুচে হবে। আমার ময়দাটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এইভাবে যখন মুঠোতে ময়দাটা জমে আসবে তখনই বুঝে নিতে হবে ময়দাটা আমার ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার এই ময়দার সঙ্গে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা do ready করব। এই ডোটা খুব বেশি শক্ত এবং খুব বেশি নরম হবে না, মিডিয়ামভাবে করতে হবে এই ডোটা। আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা তৈরি করে নিয়েছি। রুটি পরোটার জন্য যেমন করে ময়দা আমরা তৈরি করি ঠিক সেইভাবে এখানে মেখে নিতে হবে। আমার ময়দাটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে, দেখুন। এবার এই ময়দাটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব রেস্টের জন্য। এবার একটা বোল নিয়ে ওর মধ্যে দেড় চামচ মতো ময়দা নিয়ে অল্প করে জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। সামান্য পরিমাণ জল দিলেই সুন্দরভাবে ব্যাটারটা রেডি হয়ে যাবে। আমার ব্যাটারটা মাখা হয়ে গেছে, দেখুন। এবার যে ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম সেটা থেকে আমি রুটি যেভাবে তৈরি করে ঠিক সেইভাবে আমি লেচি কেটে নেব। রুটির জন্য এখানে আমি পাঁচটা লেচি কেটে নেব। আমরা যেভাবে রুটি তৈরি করি ঠিক সেইভাবে লেচিটা কেটে নিতে হবে। আমার এখানে পাঁচটা রুটি হয়ে গেছে। এবার একটা করে লেচি নিয়ে আমি পাতলা করে রুটি বেলে নেব। রুটি যেভাবে বেলে নিতে হয় ঠিক সেইভাবে এখানে বেলে নিতে হবে। এবার অল্প করে ময়দা ছিটিয়ে দিয়ে আমি রুটিটা বেলে নেব। রুটিটা আমার পাতলা করে বেলা হয়ে গেছে, দেখুন। আমি যেভাবে বেলে নিচ্ছি ঠিক সেইভাবে বেলে নিতে হবে। এবার একটা বোতলের ছিপি নিয়ে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব।
আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারা ঠিক সেভাবে কেটে নেবেন। আমার সমস্ত রুটি কাটা হয়ে গেছে। এবার এই রুটি লেয়ারটা আমি তুলে নেব। এইভাবে এইভাবে আমি ছোট ছোট রুটিগুলো বের করে নেব। আমার বের করা হয়ে গেছে প্রায়। একইভাবে আমি সমস্ত রুটি থেকে এইভাবে ছোট ছোট রুটি বের করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় করেও নিতে পারেন। আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার সমস্ত রুটি থেকে এইভাবে বের করা হয়ে গেছে। এবার একটা করে নিয়ে আর যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম বাটির মধ্যে অল্প করে এক ফোঁটা দিয়ে একটা একটা করে আমি মিনি রুটিগুলো দিয়ে দেব। একের পর এক পাঁচটা রুটি আমি এখানে দিয়ে দিয়েছি। দেখুন আমি যেভাবে দিচ্ছি ঠিক সেইভাবে পরস্পর দিয়ে নেবেন। এবারে একটা টুথপিক দিয়ে মিডিল বরাবর এটাকে একটু ভালোভাবে চেপে দিলেই হয়ে যাবে সুন্দর একটা ডিজাইন। দেখুন কত সুন্দরভাবে ইজিলি হয়ে গেল। দেখুন কতটা লেয়ার হয়েছে। একইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল আগে থেকে হিট করে নিয়েছি। একেবারে ফুল হিট করবেন না, হালকা হিট হয়ে আসবে যখন, তখনই একটার পর একটা নিমকিগুলো দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো হিটে থাকবে। এবার উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে থেকে যখন হালকা করে কালার বেরিয়ে আসবে তখন এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার বের করে নিতে পারেন। আমার সুন্দরভাবে নিমকিগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমি নিমকিগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমার সমস্ত নিমকি একই প্রসেসে ভাজা হয়ে গেছে। দেখুন, বিকেলে কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছে করলে ঝটপট এইভাবে আপনারা বাড়িতেই এই নিমকিগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।